ইংল্যান্ড ভারত টেস্টের চতুর্থ দিনের খেলা কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। এই মুহূর্তে ইংল্যান্ড কিন্তু ৩৩৯ রানে ৬টা উইকেট হারাইছে। ইংল্যান্ডের হাতে আছে আর মাত্র ৩টা উইকেট। যেহেতু ক্রিস ওকস ইনজুরিতে পড়ে গেছে, তাই ইংল্যান্ডের হাতে কিন্তু ৯টা উইকেট আছে। ৬টা উইকেট অলরেডি পড়ে গেছে। এখন ভারত যদি জিততে চায়, সেক্ষেত্রে ভারতের দরকার আর ৩টা উইকেট। আর ইংল্যান্ডের জিততে হলে পঞ্চম দিনে ইংল্যান্ডের দরকার মাত্র ৩৫টা রান বলেই কিন্তু ইংল্যান্ড ভারতের সাথে যে পঞ্চম টেস্ট এবং শেষ টেস্ট সেটা কিন্তু জিততে পারবে এবং সিরিজে ৩-১ এর একটা লিড নিয়ে সিরিজটা জিততে পারবে ইংল্যান্ড। এবং ভারত যদি জিতে সেক্ষেত্রে ভারত কিন্তু ২-২-তে সিরিজটা ড্র করে দেশে ফিরতে। ২-২-তে সিরিজটা ড্র করা ভারতের জন্য খুবই ইম্পর্ট্যান্ট, কারণ আপনারা অলরেডি জানেন যে নতুন টেস্ট চ্যাম্পিয়নশিপের যে সাইকেল, সেই সাইকেলের প্রথম সিরিজ কিন্তু হচ্ছে ভারতের। সেই ক্ষেত্রে ভারত যদি গত সিজনের মতো প্রথম সিরিজটাই হেরে যায়, ভারত কিন্তু অনেকটাই পিছায় পড়বে। সো এই সিরিজটা ভারতের জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট। ভারত কিন্তু অলরেডি অনেক পিছায় আছে, কারণ পুরা খেলাটাই লাস্টের দিকে বা টেস্ট ম্যাচটা আজকের ব্যাটিং ইংল্যান্ডের যারা দেখছেন তারা কিন্তু অলরেডি বুঝতে পারছেন যে ভারত অনেকটাই পিছায়। ইংল্যান্ড মোটামুটি এটা বলাই যায় যে তাদের মতো করে ব্যাটিং নির্ভর একটা পিচ বানিয়ে কিন্তু আজকে মাঠে নামছিল। তারা ভালো ব্যাটিংও করছে, ভালো পারফরমেন্স দেখাইছে। পারফরমেন্স দেখায় কিন্তু ৩৩৯ রান তাদের ৬ উইকেট। মাত্র ৩৫টা রান দরকার তাদের। এখন সবচেয়ে সবচেয়ে মানে কন্ট্রোভার্সিয়াল বিষয় যেটা, আজকে শেষ দিকে যারা খেলা দেখছেন তারা এ বিষয়টা খেয়াল করছেন যে শেষ দিকে যে ২টা উইকেট পড়ছে, একটা মোহাম্মদ সিরাজ পাইছে আর একটা প্রসিদ্ধ কৃষ্ণ পাইছে। এই দুইজনের যে ২টা উইকেট, সেই সময়টায় শেষ দিকের বোলিংটা কিন্তু খুবই ভালো হইতেছিল, খুবই সুইং করতেছিল পিচে। ঠিক ওই সময় যখন রুট আউট হয়ে গেল, রুট আউট হওয়ার পর থেকে কিন্তু মানে ইংল্যান্ড আবেদন করা শুরু করছে লো লাইটের জন্য। এই লো লাইটের আবেদনটা কি ইংল্যান্ডের একটা ট্রিক্স ছিল? আপনাদের কি মনে হইতেছে? এই মুহূর্তে এসে, যেই মুহূর্তে আসলে বল ভালো সুইং করতেছে, বোলাররা ভালো বোলিং করতে পারতেছে, ভারতের মাত্র ৩টা উইকেট দরকার। এই সময় যেই ধরনের সুইং বল করতেছে রুট বা জ্যাকব বেথেল যে ধরনের বলে আউট হইছে, সেই হিসেবে আসলে ইংল্যান্ডের মনে একটা ভয় ঢুকে যাওয়া খুবই স্বাভাবিক। দেখেন, এই সময় যদি খেলা হারে মাত্র ৩৫ থেকে ৪০টা রান লাগতো, সেই ক্ষেত্রে ইংল্যান্ড কিন্তু বিশাল একটা চাপের মধ্যে পড়ে যাইত। সো তারা হয়তোবা এমন একটা ট্রিক্স খাটাইছে, তারা যখন দেখতেছে যে ভালো বোলিং হচ্ছে, ভালো সুইং করতেছে পিচে, তখনই কিন্তু তারা লো লাইটের জন্য আবেদন করে খেলাটাকে আজকের মতো ডিসমিসাল করে দিছি। দেখেন, আজকে কিন্তু এখনো ২০-২২ ওভার ছিল। আজকের জন্য এখনো ২০-২২ ওভার বোল করা বাকি। ৯০ ওভারের যে সাইকেল সেটা যদি আমরা ধরতে যাই, এর আগে কিন্তু খেলাটা স্টাক হয়ে গেল আজকের জন্য। এখন কালকে নতুন বলে আশা করতেছি অবশ্যই ভারতের পেসাররা ভালো বোলিং করবে, কিন্তু ইংল্যান্ড আসলে কালকের পিচটা কিভাবে তৈরি করে, তাদের জন্য ব্যাটিং নির্ভর করেই তৈরি করে কিনা সেইটাও দেখার বিষয়। যদিও নতুন বলে পেসাররা ভালো বল করবে এটাই আশা করতেছি, কিন্তু ভারতের রান আসলে ভারতের যে ডিফেন্ডেবল রানটা সেটা খুবই কম। মাত্র ৩৫ রান হাতে আছে। ৩৫ রানের মধ্যে ভারতের ৩টা উইকেট পেতে হবে, তাহলেই কেবল তারা জিততে পারবে। সো আপনাদের কি মনে হইতেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভারতের কালকে যে পঞ্চম দিনের খেলা, পঞ্চম দিনে ভারত আসলে নতুন বলে কতটুকু ভারতের বোলাররা বোলিং করতে পারবে বা কতটুকু সুইং দিয়ে ব্যাটারদের কাবু করতে পারবে বা উইকেট নিতে পারবে। মাত্র ৩টা উইকেট দরকার, বারবার বলতেছি। এই ৩টা উইকেট পেলেই কিন্তু ভারত ইংল্যান্ডের সাথে যে টেস্ট সিরিজ সেটা কিন্তু ড্র করতে পারবে ২-২ তে। নাহলে কিন্তু ৩-১ হেরে আসতে হয়। কালকে ভারতীয় বোলারদের উপর, বিশেষ করে পেসারদের উপর খুবই চাপ, খুবই প্রেশার। তাদের উপর অনেক দায়িত্ব। কারণ স্পিনাররা যে ধরনের বোলিং করছে আসলে এটা স্পিন নির্ভর পিচ না। স্পিনারদের বলে কোনো কাজ হইতেছে না। দেখেন আজকে যারা উইকেট পাইছে তাদের মধ্যে মোহাম্মদ সিরাজ কিন্তু ২টা উইকেট পাইছে, আকাশ দীপ একটা উইকেট পাইছে আর প্রসিদ্ধ কৃষ্ণ ৩টা উইকেট পাইছে সে। শেষ মুহূর্তে কিন্তু জ্যাকব প্যাটহেলের উইকেটটা নিছে আর মোহাম্মদ সিরাজকে তো জো রুটের যে উইকেটটা সেটা নিছে। হ্যাঁ, যাই হোক তারা ভালোই বোলিং করছে। বিশেষ করে শেষ মুহূর্তে মানে দিনের শেষে তারা ভালোই বোলিং করছে। তাদের বলটা ঠিক যেই সময় ভালো সুইং খাচ্ছিল, ভালো টার্ন খাচ্ছিল, ওই সময় কিন্তু ইংল্যান্ড একটা ট্রিক্স খাটাইছেই বলবো আমি। কারণ এই সময় এসে লো লাইটের জন্য আবেদন করা। যাই হোক, আপনারা বুঝতে পারতেছেন। এখন মেইন কথা হচ্ছে কালকে বোলারদের উপর অনেক দায়িত্ব, মেইনলি যে স্পিন পেস বোলাররা আছে তাদের উপর অনেক দায়িত্ব। যাই হোক, আপনারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে একটা লাইক দিবেন। আর যারা নতুন আছেন, নতুন আসছেন আমার চ্যানেলে আজকে, তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা আজকে সাবস্ক্রাইব করে তারপরেই যাবেন। যাই হোক, আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। কালকের দিনের খেলার জন্য অপেক্ষা করতে থাকেন। আমিও ওয়েট করতেছি যে দেখি ভারত আসলে আর ২টা উইকেট নিতে পারে কিনা, ভারত আসলে টেস্ট সিরিজটা ড্র করতে পারে কিনা। আল্লাহ হাফেজ।